আসসালামু আলাইকুম। আজকে একদম সহজ রেসিপিতে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। তার জন্য আমি গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নিয়েছি। আমাদের গাছে যদিও বা একদম কম আম ধরেছে, তবুও আচার তৈরি করার জন্য আমি অনেকগুলো আমই পেড়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তবে আমি এখনও কিন্তু আমটা ধুয়ে নিইনি, যেহেতু খোসা ছাড়িয়ে আমের আচারটা দেব তার জন্য আমি আমটাকে আগে কেটে তারপর ধুয়ে নিব। এবার মাঝখান থেকে টুকরো করে আমের আটিটা ফেলে দেব। চাইলে 3-4 টুকরো করে নেওয়া যায়, তবে আমার কাছে বড় বড় আমের টুকরো দিয়ে আচার তৈরি করতে বেশ ভালো লাগে। এবার আমগুলোকে আমি বেসিংয়ে রেখেই ভালো করে ধুয়ে নিলাম। এবার শুধুমাত্র হলুদ মাখিয়ে আমি আমগুলোকে 20-30 মিনিটের জন্য রোদে রেখে দেব, যাতে করে আমের গায়ের পানিটা শুকিয়ে যায়। আমের গায়ে পানি থাকলে কিন্তু সেই আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার ফ্রাই প্যানটা গরম করে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে প্রায় 2 কাপের মতো তেল আছে। এবার দিয়ে দিলাম আস্ত রসুন। যখন তেলটা একদম ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম আমের টুকরোগুলো। এভাবে কিন্তু আম না দিলে আমার তেলটা গড়িয়ে পড়ে যেত। এবার যখন আমটা দিয়ে দিলাম তখন দেখুন তেলটা কিন্তু একদম নিচে বসে গেছে। এবার তেলের সাথে আমটাকে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এখানে একটু বেশি করে আচার তৈরি করছি, যার জন্য আমার এক পাতিলে হচ্ছিল না, তাই আমি আরেকটা পাতিলেও একই পদ্ধতিতে আচার তৈরি করব। এবার আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, আর দিয়ে দিলাম 3 চামচের মতো রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়া। তবে সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়েছি, কারণ আমার কাছে কালার মানে হলদে কালার আচারটা খেতে সবচেয়ে ভালো লাগে, যাতে আমার আচারটা রাখলেও আর কালো না হয়ে যায়। তো আমি সবসময় এই পদ্ধতিতে আচার তৈরি করি। যারা সবসময় তোমরা আমার ভিডিওটা দেখো তারা তো জানোই। আমটা যখন একদম সিদ্ধ হয়ে ভেঙে গেছে তখন আমি এখানে চিনি দিয়ে দিলাম। তবে চিনির পরিমাপটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টি আচার তৈরি করছি। চিনিটা দেখো একদম গলে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দেব। এই পাঁচফোড়নটাকে আমি হালকা একটু গরম করে তারপর ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচি করা শুকনা মরিচ। তোমরা চাইলে ভেজেও দিতে পারো, তো আমার কাছে এভাবেই ভালো লাগে কালারফুল থাকলে। তো আমি একই পদ্ধতিতে কিন্তু 2 পাতিল আমের আচার তৈরি করেছি। তো এবার আমার আমের আচারটা প্রায় হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে 12 ঘন্টার মতো ঠান্ডা করে নেব। আমের আচার যদি তুমি 1 বছরের জন্য সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে একদম ঠান্ডা করে তারপর বয়মে ভরে নিতে হবে। তাছাড়া যদি তুমি গরম অবস্থায় ভরে নাও তাহলে কিন্তু এই আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আমি যেদিন আচারটা তৈরি করেছি সেদিন কিন্তু বয়মে ভরিনি, এর পরের দিন সকালে তারপর আমি বয়মে ভরে নিয়ে এটাকে আমি প্রায় 3 থেকে 4 দিন ভালো করে রোদে শুকাতে দেব, যাতে করে উপরে তেল ভেসে উঠে। তোমরা যদি আমের আচার 1 বছরের জন্য সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, যাতে করে আচারের উপর তেলটা ভেসে উঠে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।